হ্যালো এভরিওয়ান, কিট্টু ছ মাসে পড়ে গিয়েছে অলরেডি, ও সলিড খাওয়া শুরু করে দিয়েছে, মানে সলিড বলতে সেমি সলিড যেটা। তো পাঁচ মাস পড়েছে, কয়েকদিন পর থেকে ওর আমি সলিড স্টার্ট করেছিলাম। তো আজকে
ছ মাসে গিয়ে হচ্ছে প্রথম ডিম খাবে। তো এতদিন ওকে ওই সবজি, আলু, তারপরে গাজর, আপেল, ফলের মধ্যে আপেল, কলা, তো আলু, গাজর, আপেল এগুলো তো সব সেদ্ধ দিয়েছি,
তারপরে কলাটা দিয়েছি ফলের মধ্যে। তো আজকে ও প্রথম হচ্ছে ডিম খাবে। তো এখানে নেদারল্যান্ডে যখন বাচ্চাকে প্রথম সলিড স্টার্ট করতে বলে তখনই বলে যে ডিম আর হচ্ছে পিনাট বাটার, অবশ্যই সেটা আনসল্টেড হতে হবে, কারণ এক বছর আগে হচ্ছে, হ্যাঁ দেবো দেবো, কারণ এক বছর আগে থেকে, কারণ এক বছর আগে সল্ট এবং সুগার দেওয়া যাবে না, তারপরেও যতটা কম সম্ভব দেওয়া যায় সেটাই দেওয়া উচিত। হ্যাঁ দেবো তো। তো আজকে তো সেজন্য শুরুটা বলে হচ্ছে অল্প করে ডিম আর আনসল্টেড পিনাট বাটার অবশ্যই দিতে, ডিমের কুসুম একদম অল্প দিতে, টাচ করতে, তারপরে ধীরে ধীরে ওটা বাড়াতে একটু পরিমাণটা। তো দেওয়ার কারণ এটাই বলে ডক্টররা যে এই সময় বাচ্চাদের মানে যত কম বয়স থাকবে বাচ্চাদের হচ্ছে যে কোনো খাবার থেকে অ্যালার্জি হওয়ার চান্সটা হচ্ছে কম হবে। তাই শুরুর দিকেই এই পিনাট বাটার, ডিম যেগুলোতে অ্যালার্জি হয় অনেক সময়, তো সেগুলো হচ্ছে তাদেরকে ইন্ট্রোডিউস করানো ধীরে ধীরে, সেগুলো যাতে পরবর্তীতে ওর কোনো খাবারে অ্যালার্জি হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো সেজন্যই তা আমি ওকে যখন সলিড শুরু করেছিলাম পাঁচ মাস থেকে, তখন আমি ওকে দেইনি, ডক্টর তখনও বলেছিল যে চাইলে দিতে পারেন, তো আমি তখন দেইনি, ভাবলাম ছ মাস হোক তারপরে ওকে আমি দেবো। তো আজকে কিট্টু প্রথম ডিম খাবে, তাই না? কিট্টু এক্সাইটেড? তো অনেকেই হয়তো আগে খাইয়েছে, মানে ছ মাস থেকে খাইয়েছেন বা পরে খাইয়েছেন, তো কার বাচ্চাকে কবে প্রথম ডিম ইন্ট্রোডিউস করেছিলেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আমাকে ডক্টর বলেছে তাই আমি দিচ্ছি। তো চলো আগে ডিমটা একটুখানি, হ্যাঁ এটা হচ্ছে কিট্টু গোটা ডিমটা খাবে? একদমই না, কিট্টু অর্ধেকটাও খাবে না। তো আগে অর্ধেকটা আমি খাবো, আমার তো দরকার নাকি শরীরে একটু শক্তি। না আমি দেখতে পাচ্ছি না। হুম, আর এটা হচ্ছে গাজর আর আলুর পিউরে, না ওটা না। হুম হুম টেস্টি টেস্টি। বলে আমি এখন খাবার খাই, তোমরাও কিন্তু যারা যারা এখনও ভিডিওটা কখন দেবো জানি না, বা লাঞ্চ ডিনার যখনই সময় হোক না কেন, তোমরাও কিন্তু খেয়ে নিও সময় মতো, ঠিক আছে? সবাইকে বাই বলো, বাই। আমি এখন খেতে ব্যস্ত, টাটা।